আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News-এ, সাথে আছে আমি আবির আহমেদ। দর্শক, গত 2 দিন ধরে বাংলাদেশের ক্রিকেট পাড়ায় বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মাঝখানে অনেক সমীকরণ, অনেক হিসাব, অনেক বীজগণিত, অনেক পাটিগণিত। কেন বলছি কথা? এশিয়া কাপে বাংলাদেশ দল সুপার ফোরে খেলতে পারবে কিনা, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের ম্যাচের দিকে বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেয়ে থাকবে। শ্রীলঙ্কাকে অবশ্যই জিততে হবে এই আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচটি। কত রানে জিততে হবে? আফগানিস্তান যদি আগে ব্যাটিং করে তাদের কত রানের ভিতরে আটকাতে হবে, শ্রীলঙ্কা যদি পরে ব্যাটিং করে তাহলে তাদের কত রানের ভিতরে জিততে হবে, কত উইকেটে জিততে হবে, কিংবা শ্রীলঙ্কা যদি আগে ব্যাটিং করে আফগানিস্তানকে কত রানের ভিতরে অল আউট করতে হবে। এই নিয়ে অনেক হিসাব, অনেক ক্যালকুলেশন চলছে গত 2 দিন ধরে বাংলাদেশ ক্রিকেট পাড়ায়। দর্শক, আফগানিস্তান দল বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেলার আগের দিন আফগানিস্তান দলের হেড কোচ জনাথন ট্রট তিনি বাংলাদেশকে নিয়ে ছোট করে যে কথা বলেছিলেন, তিনি যে আচরণটি বাংলাদেশ ক্রিকেটারদেরকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে করেছিলেন, সেটার জবাব ঠিকই টাইগাররা মাঠে দিয়েছেন আফগানিস্তান দলকে। দর্শক, যে আফগানিস্তান দল বাংলাদেশ দল টেস্ট খেলার আরো কয়েক যুগ পর, আমি যদি ভুল না করি 2 যুগ পর আফগানিস্তান দল বাংলাদেশের বিপক্ষে তাদের টেস্ট স্ট্যাটাসের প্রথম ম্যাচ হয় এই মিরপুর হোম অফ ক্রিকেটে। নবীন একটা দল বাংলাদেশ দল 25-26 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে, 25-26 বছর টেস্ট ক্রিকেট খেলে। আফগানিস্তানের মতো এই নবীন দলকে আমাদেরকে সমীহ করতে হয়। আফগানিস্তানের মতো নবীন দলকে আফগানিস্তানের কোচ তারা আমাদেরকে নিয়ে হাসাহাসি করে, টিটকিলি মারে। ক্রিকেট ভক্তদের মনে একটু ক্ষোভ লাগে, একটু আঘাত লাগে ভাই, যে কোথায় আছি আমরা। আফগানিস্তান দলের হেড কোচের কথা আমাদের শুনতে হয় শেষমেশ। এই দিনটা আমাদের আসছে আমাদের ক্রিকেটে। এই দিনটা আমাদের ক্রিকেটে কেন আসছে? 25-26 বছর ক্রিকেট খেলেও আমরা এখন একটা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পারিনি, এটি এশিয়ার সেরাত্ব অর্জন করতে পারিনি আমরা। তখনই আসলে এই আফগানিস্তান দলের হেড কোচ, আফগানিস্তান দলের যারা টিম ম্যানেজমেন্ট আছে তাদের কাছে আমাদের ছোট হয়, কত শুনতে হয়। দর্শক, এই আফগানিস্তান দল বাংলাদেশে খেলতে আসবে, সিরিজ খেলতে আসবে, তাদের বিমান ভাড়া নাই, তাদের কোনো স্পন্সর নাই, তাদের জার্সিতে কোনো স্পন্সরের ছায়া ছিল না। সাকিব আল হাসান আমাদের ক্রিকেটের বরপুত্র, তিনি তার নিজের কোম্পানির স্পন্সর করে সেই টুর্নামেন্টে, সেই সিরিজটাকে সাকিব আল হাসান চালিয়ে দিয়েছিলেন। সেই আফগানিস্তান দল বাংলাদেশের উপকার কথা ভুলে গেছেন। রশিদ খান, মুজিব, মোহাম্মদ নবী যারা বিপিএল খেলে, বিপিএল থেকে যারা নাম কামিয়ে এখন বিগ ব্যাশ খেলে, আইপিএল খেলে, সে তারা এখন বিপিএল খেলতে আসে না, বিপিএল কে তারা অ্যাবাউট করে। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের অধপতন কেন, বাংলাদেশ ক্রিকেটের অধপতন কোথা থেকে শুরু, সেটা নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটি করা। আপনার হাতে যদি 2 মিনিট সময় থাকে একটু আমাদের ভিডিওটি দেখে যাবেন প্লিজ। দর্শক, 2015 সালে ভারতের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপের কথা আপনাদের মনে আছে?
রোহিত শর্মার যে ছবিটা আমরা এখন আপনার পর্দায় দেখছেন, রোহিত শর্মার যে আউটটি রুবেল হোসেনের বলে যে আম্পায়ার নো ধরে, সেই আউট নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল 2015-র ওয়ানডে বিশ্বকাপে, নিশ্চয়ই মনে আছে। ওই ওয়ানডে বিশ্বকাপের পরে বাংলাদেশ ক্রিকেটের যে যাত্রা, বাংলাদেশ ক্রিকেট যে ক্রিকেট খেলতে পারে, বিশ্ব ক্রিকেটের ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতের সঙ্গে চোখে চোখ রাখে যে খেলতে পারে, এই 15 সালে মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে শুরু হয়েছিল। 15 সালে বিশ্বকাপের পরে আপনারা মনে করুন, এখন এই ভিডিওটি দেখুন আর মনে করুন, 15 সালে বিশ্বকাপের পরপরই ভারত দল বাংলাদেশে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ খেলতে আসে, যেখানে মুস্তাফিজুর রহমানের ডেবু হয়। সেই সিরিজ থেকে বাংলাদেশের ক্রিকেটের আবির্ভাব শুরু হয়। সেই সিরিজ থেকে বাংলাদেশ ক্রিকেটে বাংলাদেশ যে হোম অ্যাডভান্টেজ নিতে পারে, বাংলাদেশ যে হোমে অনেক শক্তিশালী একটা দল, 2015 বিশ্বকাপের পরে ভারতকে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের 2-1 সিরিজ জয়লাভ করে টাইগাররা। মাশরাফি বিন মুর্তজা ছিলেন সেই দলের অধিনায়ক। সেখান থেকে বাংলাদেশ দলের ক্রিকেটে, বিশ্ব ক্রিকেটে ক্রিকেটের চোখে চোখ মিলে খেলার যে স্বাদ, বিশ্ব ক্রিকেটের সাথে যে তাল মিলে চলা যে বাংলাদেশ দল পারে, সেটা বাংলাদেশ দলের ক্রিকেটাররা প্রুভ করেছিলেন। তারপরে পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সবাই কিভাবে একে একে 4-5টা দেশকে বাংলাদেশের মাটিতে এনে হোয়াইট হাউস করে, টানা 4 থেকে 5টা সিরিজ আমি যদি ভুল না করে থাকি, সেই সিরিজ জয়লাভ করে। আলটিমেটলি বাংলাদেশ দল হোম অ্যাডভান্টেজ, মিরপুর হোম কেন্দ্রিক যে খেলাগুলো হয়, সেই মিরপুর হোম কেন্দ্রিক যে খেলাগুলোতে বাংলাদেশ দল খুব শক্তিশালী। ইভেন যদি আমরা সিলেটে, চিটাগাংয়ে যদি আমরা খেলা দেই, সেখানেও বাংলাদেশ দলের ক্রিকেটাররা উইকেট সম্পর্কে, কন্ডিশন সম্পর্কে অবগত না। দর্শক, আমার মনে হয় গামিনী ডি সিলভা, তিনি পিচ কিউরেটর, এক যুগের বেশি সময় ধরে মিরপুর হোম ক্রিকেটের ধান ক্ষেত বানানোর দায়িত্ব নিয়েছিলেন এই গামিনী ডি সিলভা। তিনি আসলে এখন মিরপুরে নাই। নতুন পিচ কিউরেটর টনি হ্যামিং তিনি এসেছেন, দায়িত্ব নিয়েছেন, বাংলাদেশ ক্রিকেটকে তিনি আমূল পরিবর্তন করুন বলে এমনটা আমরা আশা করছি। দর্শক, গামিনী ডি সিলভাকে যদি আপনি দোষ দেন, দোষারোপ করেন, তাহলে ভুল হবে। দর্শক, যখন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার মতন দলকে আপনি হোয়াইট হাউস করেছিলেন, গামিনী ডি সিলভার কাছে team management, official, coach, captain কি ধরনের উইকেট চান, কি ধরনের উইকেট চাচ্ছিলেন, কি ধরনের উইকেট আপনি খেলা অভ্যাস তৈরি করবেন, সেই মেন্টালিটি, সেই মন মানসিকতা যদি আপনার না থাকে, আপনি স্পোর্টিং উইকেট যদি খেলতে না পারেন, স্পোর্টিং উইকেট যদি আপনি খেলা অভ্যাস করতে না পারেন, আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা, ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াতে আমাদের ইনভাইটই করে না, কারণ জানে যে এদের সাথে 4 দিনে 5 দিনে টেস্ট খেললে এরা 3 দিনে 2 দিনে অল আউট হয়ে যাবে। সুতরাং আমার মনে হয় 2015 সালের পর থেকে গামিনী ডি সিলভা যখন বাংলাদেশের পিচ কিউরেটরের দায়িত্ব নিলেন এবং এই যে স্পিনিং উইকেটের খেলা অভ্যস্ত করে হোম অ্যাডভান্টেজ নেওয়া নামক যে একটা কি বলবো, মানে কি ভাষায় বলবো বুঝতেছি না, যে সেই হোম অ্যাডভান্টেজ যে বাংলাদেশ দল কেন নিল, স্পিনিং উইকেট বানিয়ে বিদেশের মাটিতে বাংলাদেশ দল খুব একটা বেশি সুবিধা করতে পারে না, ব্যাটসম্যানরা প্রপার ব্যাটিং করতে পারে না, ইভেন লাস্ট যে চারটে পাঁচটা সিরিজ, সেখানে আসলে বামহাতি স্পিনারদের আবির্ভাব আপনি দেখবেন না। লাস্ট ম্যাচে Nasum Ahmed man of the match, Shakib Al Hasan Bangladesh দলে যখন থেকে খেলতেছিলেন না, তখনই আসলে বামহাতি স্পিনার টিম ম্যানেজমেন্ট খেলানো থেকে অনেকটা দূরে। ইভেন এই এশিয়া কাপে নাসুম আহমেদকে তারা আফগানিস্তানের বিপক্ষে খেলে ম্যান অফ the match হয়। দর্শক, আমার কাছে মনে হলো যে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। গত 10-12 বছর, অর্থাৎ 15 সাল থেকে এখন এই 25 সালের শেষের দিকে, এই 10 বছরে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হবার পিছনে অনেকটা দায়ী এই যে মাঝের সময়টা মিরপুর হোম হাব কেন্দ্রিক খেলা। কোনো সিরিজ হলে মিরপুর হোম হাব ক্রিকেটে সিলেটে না চিটাগাংয়ে। দর্শক, ন্যাশনাল লিগ চলছে, ন্যাশনাল লিগ কিন্তু চলছে বগুড়া, রাজশাহী এবং সিলেট। বাংলাদেশে যে আরো ইন্টারন্যাশনাল মানের ভেন্যু আছে, সেগুলো আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রপার ব্যবহার করছিলেন না। আমিনুল ইসলাম বুলবুল স্যার এই দায়িত্ব নেওয়ার পরে এই মিরপুর হোম হাব কেন্দ্রিক খেলা বাদে, মিরপুর হোম হাব কেন্দ্রিক খেলা বাদে তিনি চাচ্ছেন যে আরো যে ভেন্যুগুলো আছে, যে ভেন্যুতে আসলে বাংলাদেশের ঢাকার সঙ্গে আবহাওয়ার কিছুটা ডিফারেন্স আছে, যেখানে সময়ের কিছু ডিফারেন্স আছে, যেখানে আসলে ইন্টারন্যাশনাল ফ্যাসিলিটি আছে, সে ঢাকা কেন্দ্রিক থেকে বের করার জন্য হয়তো আমিনুল ইসলাম বুলবুল স্যার এই উদ্যোগটা নিয়েছেন। তবে এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা আমিনুল ইসলাম বুলবুল স্যারকে বেশ কিছুদিন, বেশ কিছুক্ষণ, বেশ কিছু বছর সময় দিয়ে এই 10 বছরের যে ধ্বংসটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়েছে, যে 10 বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে তলানিতে পড়ে গেছে, বিশ্ব ক্রিকেটের সাথে তাল মিলে চলতে পারেনি, হয়তোবা এই সময়টা রিকভার করার জন্য আমিনুল ইসলাম বুলবুল স্যার কিংবা যারা পরবর্তীতে বোর্ডের প্রেসিডেন্ট দায়িত্ব আসবেন, তাদেরকে একটু সময় দেওয়া উচিত। না হলে বাংলাদেশ ক্রিকেট কোথায় যাবে? না হলে আফগানিস্তানের মতন ছোট দল, আফগানিস্তানের মতন ছোট দেশ, তাদেরকে আমাদেরকে সমীহ করতে হবে। তারা আমাদেরকে নিয়ে সংবাদ সম্মেলনে এসে টিটকিলি করতে হবে, টিটকিলি মারবে। দর্শক, এই দিনটা আমাদের বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদেরও দেখতে হয়। দর্শক, 10 বছরে যে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়েছে, সেখান থেকে রিকভার করার জন্য আবার বলছি, আমিনুল ইসলাম বুলবুল স্যার কিংবা যারা বোর্ডের দায়িত্ব নেবেন, তাদের 2, 4, 5 বছর সময় দিয়ে এখান থেকে বের হয়ে এসে বাংলাদেশ ক্রিকেট নিশ্চয়ই বিশ্বকাপ, এশিয়া কাপ ও চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে কোনো এক সময় চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে ফিরবেন। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.